এর এই নিচের পাতাগুলো জবা পাতার মতো কোঁকড়ানো কোঁকড়ানো হয়ে গিয়েছিল। তো মোটামুটি চিকিৎসার আওতায় মোটামুটি উপরের পানগুলো ভালোই ডেভেলপ হয়েছে। এবার বাগান পরিচর্যার ওপরে গাছের গ্রোথ বা পানের এটা সেটা চাষির উপরে। এই জিনিসগুলো এরকম হয়ে গিয়েছিল, সেই জায়গা থেকে উপরের পাতাগুলো ভালোই নর্মাল হয়েছে। দুটো ডিফারেন্স বোঝা যাচ্ছে, পাতাগুলো চেক হয়েছে। শীতের জন্য হয়তো ফিগার খুব একটা ভালো আসেনি। এই যে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পাতাটা এরকম ছিল, চেঞ্জেস এসছে। এই যে করতলাকার ভাব যেটা, এই যে খাঁজ কাটা খাঁজ কাটা ভাব, তার পরবর্তী সময় থেকে নর্মাল এসছে।